হেলেঞ্চায় মানবিক উদ্যোগ, সবুজ সংঘের বিনামূল্যে চিকিৎসা শিবিরে উপকৃত শতাধিক মানুষ। উত্তর চব্বিশ পরগনার হেলেঞ্চা এলাকায় মানবিক উদ্যোগের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল হেলেঞ্চা সবুজ সংঘ। বৃহস্পতিবার ক্লাব প্রাঙ্গণে আয়োজিত হল এক বিনামূল্যের চিকিৎসা শিবির, যেখানে রাজ্য সরকারের ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের সহযোগিতায় শতাধিক মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। শিবিরে উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমা হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসকেরা। রোগীদের স্বাস্থ্য পরীক্ষা ছাড়াও বিনামূল্যে ওষুধ ও চশমা বিতরণ করা হয়, ফলে এলাকার বহু সাধারণ মানুষ উপকৃত হয়। চিকিৎসা নিতে আসা একাধিক বাসিন্দা জানান, এই ধরনের উদ্যোগ গ্রামীণ এলাকায় অত্যন্ত প্রয়োজনীয়। অনেকের আর্থিক অসুবিধার কারণে নিয়মিত চিকিৎসা করতে পারেন না, তাই এই শিবির তাদের কাছে আশীর্বাদ স্বরূপ।
হেলেঞ্চা সবুজ সংঘ থেকে বিনামূল্যে পরিষেবা দেওয়ার জন্য বিভিন্ন দুস্থ ব্যক্তিদের চিকিৎসার ক্যাম্প করেছে। আমি এখানে চোখের একটু কম দেখি, সে শুনে আসলাম এবং ডাক্তারবাবু পরীক্ষা নিরীক্ষা করে আমাকে একটা চশমা দিল। সত্যিই আমি উপকৃত। মুখ্যমন্ত্রীর রাজ্য সরকারের পক্ষ থেকে যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পরিষেবা দেওয়ার জন্য যে চালু করেছেন, তার এটা সূত্রপাত বা এটা সুন্দর জিনিস, ভালো জিনিস।
এই ভ্রাম্যমাণ উদ্যোগ।
ধন্যবাদ, আমরা খুশি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত হালদার, গ্রাম পার কৃষ্ণচন্দ্রপুর।
ক্লাবের সম্পাদক প্রবীর কীর্তনিয়া বলেন, সাধারণ মানুষের কথা ভেবেই আমরা এই উদ্যোগ নিয়েছি। সারা বছর সামাজিক কাজের পাশাপাশি মানুষের স্বাস্থ্য সুরক্ষায় আমরা সচেষ্ট থাকি। আজ শতাধিক মানুষ চিকিৎসা পেয়ে উপকৃত হয়েছেন, এটি আমাদের সার্থকতা।
পশ্চিমবঙ্গ সরকারের ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্যোগে হেলেঞ্চা সবুজ সংঘের ব্যবস্থাপনায় আজকে আমরা এখানে বিনা ব্যয়ে চিকিৎসা শিবির, চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছি। ইতিমধ্যে প্রায় একশো রুগী এলাকায় দেখা তারা পরিষেবা গ্রহণ করেছে। অসংখ্য মানুষ উৎসাহের সঙ্গে বসে আছে, বিনা ব্যয়ে চিকিৎসা, ঔষধ, তারা উদ্ভূত আনন্দ নিয়ে তারা আজকের এই শিবিরে অংশগ্রহণ করছে। মানুষের তো প্রচণ্ড এই মুহূর্তে রোগব্যাধিতে জর্জরিত, তারা অন্তত যেটুকু সাহায্য পায় সেটুকু যথেষ্ট তাদের কাছে। আমরা সবুজ সংঘ শুধুমাত্র মানুষের কাছে পরিষেবাটা পৌঁছে দিচ্ছি।
আপনার নাম?
প্রবীর কীর্তনিয়া, সম্পাদক, হেলেঞ্চা সবুজ সংঘ।
স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি মানবিক দায়বদ্ধতার এই উদ্যোগ এলাকায় প্রশংসা কুড়িয়েছে। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।